Islampur থানার রামগঞ্জ এলাকায় জাতীয় সড়ক পারাপারের সময় ডাম্পারের ধাক্কায় মৃত্যু হল এক যুবতীর। ঘটনায় জখম আরও চারজন। মৃত ওই যুবতীর নাম সূচনা সরকার, বয়স উনিশ, বাড়ি বাংলাদেশে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, বাংলাদেশ থেকে চারজনের একটি পরিবার চাকুলিয়া থানার কানকি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে এসেছিল। মঙ্গলবার ওই আত্মীয়ের বাড়ি থেকে ইসলামপুর থানার রামগঞ্জে এক আত্মীয় বাড়িতে ঘুরতে যাওয়ার সময় রামগঞ্জ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক পারাপারের সময় ইসলামপুরের দিক থেকে শিলিগুড়ির দিকে যাওয়া একটি ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় সূচনা সরকার নামে উনিশ বছরের ওই কিশোরীর। ঘটনায় জখম হয়েছেন চারজন। জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘুরতে এসেছিল বাংলাদেশ থেকে, ঠিক আছে?
আরে ভাই, আমার তোমারটা।
হ্যাঁ, বাংলাদেশ থেকে সব ঘুরতে এসেছিল। হ্যাঁ, এরা এলোমেলো সবাই পাঁচ ছজন এসেছিল। তারপর ডাম্পার ওদেরকে রামগঞ্জে, রামগঞ্জ।
এটা কোথায় হয়েছে? রামগঞ্জ। এটা কজন ছিল?
এরা মোটামুটি সাতজন ছিল ওরা।
কজন মারা গেছে, কজন আহত হয়েছে?
একজন স্পষ্ট মারা গেছে আর পাঁচজন ইনজের্ড হয়েছে।
এরা কি করতে আসছে?
এরা ঘুরতে এসেছিল টুরিস্ট বাংলাদেশ থেকে।
কোথা থেকে? আচ্ছা।
কার কার বাড়িতে আসছে?
ও রামগঞ্জে একটা সরকার নামে একটা ব্র্যান্ডেড আছে কি মন্ডল, ওর বাড়িতে এসেছিল, ও আত্মীয় বাড়ি। এটা রামগঞ্জ, রামগঞ্জ, রামগঞ্জ পারপার রামগঞ্জ স্পষ্ট আমরা বলতে পারবো না, আমি শুনে বলেছি। ঠিক আছে, আমার নাম হচ্ছে আনারুল, আমি এখানকার।
ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় জাতীয় সড়ক পারাপারের সময় ডাম্পারের ধাক্কায় মৃত্যু হল এক যুবতীর। ঘটনায় জখম আরও চারজন। মৃত ওই যুবতীর নাম সূচনা সরকার, বয়স উনিশ, বাড়ি বাংলাদেশে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, বাংলাদেশ থেকে চারজনের একটি পরিবার চাকুলিয়া থানার কানকি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে এসেছিল। মঙ্গলবার ওই আত্মীয়ের বাড়ি থেকে ইসলামপুর থানার রামগঞ্জে এক আত্মীয় বাড়িতে ঘুরতে যাওয়ার সময় রামগঞ্জ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক পারাপারের সময় ইসলামপুরের দিক থেকে শিলিগুড়ির দিকে যাওয়া একটি ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় সূচনা সরকার নামে উনিশ বছরের ওই কিশোরীর। ঘটনায় জখম হয়েছেন চারজন। জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।